গতকাল সন্ধ্যায় হচ্ছে আমার হুট করে ইচ্ছা করে নেল পালিশ লাগানোর, তো আমি নেল পালিশ নিয়ে বসি এবং লাগাই। লাগানোর পর আমার একটা নেইলে হচ্ছে স্ক্র্যাচ পড়ে যায়। তো স্ক্র্যাচ পড়ার পর হচ্ছে আমি আবার হচ্ছে এখানে আবার নেল পালিশ দিই। তো এমন করতে করতে তিন চারবার হয়ে যায়। হওয়ার পর দেখলাম যে এটা খুবই মানে বাজে লাগতেছে দেখতে। এটা আপুরা হচ্ছে খুব ভালো রিলেট করতে পারবে যে একবারের জায়গায় যদি তিন চারবার নেল পালিশ দেওয়া হয় জিনিসটা দেখতেও বাজে লাগে, কেমন যেন মোটা হয়ে যায়। তো আমি করলাম কি, আমি হচ্ছে আবার নেল পালিশটা মুছলাম, মুছে হচ্ছে আবার নেল পালিশ লাগালাম। অ্যান্ড সি the result. ঠিক তেমনি আমাদের সম্পর্কগুলোতে যখন আমাদের হচ্ছে একটা ভুল হয়ে যায় কিংবা আমরা একটা মিথ্যা কথা বলি, তখন আমরা একটা মিথ্যাকে ঢাকার জন্য বারবার বারবার হচ্ছে অনেক মিথ্যা কথা বলি। সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, boyfriend, girlfriend, husband, wife, friends, family, fiancee, colleague, যে কোনো সম্পর্ক হতে পারে। আমরা একটা ভুলের জন্য এত মিথ্যা বলি, মানে আমাদের তো লিটারালি অনেক সময় মনেও থাকে না যে আমরা কখন কোন মিথ্যাটা বলেছিলাম, কোন মিথ্যাটা ঢাকার জন্য। হঠাৎ করে আপনার পার্টনার জিজ্ঞেস করলো, আপনার তো এটাও মনে থাকবে না যে আপনি ওটা ঢাকার জন্য কোন মিথ্যাটা বলেছিলেন। অ্যান্ড তখন হয় কি, ওই যে নেল পলিশের মতো খুব বিশ্রী হয়ে যায়, আস্তে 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 সম্পর্কটা হচ্ছে খারাপের দিকে চলে যায়। তাই আমাদের উচিত আমাদের যখন কোনো ভুল হয়ে যাবে তখন হচ্ছে আমাদের পার্টনারের সাথে বসা, ব্যাপারটা ইন ডিটেল ডিসক্রাইব করা যে কেন আপনার ভুল হয়েছে বা কেন আপনি মিথ্যা কথা বলেছেন। যখন আমরা কেউ কাউকে মিথ্যা কথা বলি তখন আমরা হচ্ছে মানে trust টা একটু ব্রেক করে ফেলি, যার কারণে হচ্ছে আমাদের পার্টনার আমাদের উপর আবার trust করতে চায় না। তো তখন আপনার করতে হবে কি, আপনাকে কামলি ব্যাপারটাকে হ্যান্ডেল করতে হবে আর আপনার পার্টনারকে একটু সময় দিতে হবে যাতে সে আপনাকে আবার হচ্ছে কি করে আগের মতো trust করে। আর আপনিও চেষ্টা করবেন যাতে হচ্ছে ব্যাপারটা এমনভাবে গুছিয়ে নিতে যাতে আপনার পার্টনারের trust টা আপনি আবার গেইন করতে পারেন। আর যদি এগুলো করতে না পারেন, ওই যে আমার নেল পলিশের মতো খারাপ হয়ে যাবে। তাই ডিটেলসে বলুন, পার্টনারকে সময় দিন যাতে সে আপনাকে আবার আগের মতো অ্যাকসেপ্ট করতে পারে কিংবা আপনাকে সুযোগ দিতে পারে, সময় দিতে পারে।